হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করলেন, আয় বারে তাআলা, এই মদ সম্পর্কে একটা বিধান নাজিল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম হযরত ওমরের দোয়া কবুল করে নিলেন, আর সাথে সাথে একটা আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বললেন না? আচ্ছা, তাহলে হাদিস থেকে শুনেন। আপনারা মনে করতেছেন আমি হয়তো নিজ থেকে বলছি। আমি নিজ থেকে কথা খুব বলার চেষ্টা করি না, কারণ আমি ছোট মানুষ, আমার ভুল হতে পারে। কিন্তু আমি যখন রসুলের হাদিস থেকে কথা বলবো, কোরআন থেকে কথা বলবো, আমি মানুষ হিসেবে আমার ভুল হতে পারে, কিন্তু হাদিস আর কোরআন থেকে যখন কথা বলবো, ভুল হওয়ার সম্ভাবনাটা একেবারেই কমে যাবে। আপনারা মনে করবেন না আমি বারবার হাদিস এবং কোরআনের রেফারেন্স দিয়ে আমি নিজেকে বড় করতেছি না, আমি ছোট বিধায় এই রেফারেন্সগুলো দিতে হচ্ছে যাতে করে আমি ভুল না করি। আর আমার একটা ভুলের কারণে শত শত হাজার হাজার মানুষ যদি মিসগাইড হয়ে যায়, এটার জন্য আল্লাহর দরবারে আমাকে দায়ী হতে হবে। ঠিক নাকি বলেন? আমি কেন রিস্ক নিব? ভালো করে লক্ষ্য করুন, সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 3670। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال لما نزل تحريم الخمر, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তখনও মদ হারাম হয় নাই। قال عمر, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শিফাআন। আদার তাআলা, এই মদ সম্পর্কে আপনি সুস্পষ্ট একটা বিধান নাজিল করে দেন। ফানাজালাত হাদিহিল আয়া, আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করে দিল। 2 নম্বর সূরা, সূরা বাকারার 219 নম্বর আয়াত আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। রব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাসি ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, ইয়া রাসূলুল্লাহ, মানুষজন আপনাকে প্রশ্ন করে মদ এবং জুয়া সম্পর্কে, আপনি বলে দেন উভয়ের মধ্যে ক্ষতিকারক বিষয় রয়েছে। ওয়া মানাফিউ লিন-নাস, কিন্তু কিছু উপকারিতাও আছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, উপকারের চাইতে অপকারের সংখ্যা অধিকতর এবং গুরুতর। ফাদুইয়া উমর ফাকুরিয়াত আলাইহি, এই আয়াত নাজিল হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে ডাকলেন, ডাকি এই আয়াতে কারিমা রাসূল তাকে শুনাইলেন। কিছুদিন পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা বায়্যিন লানা ফিল খামরি বায়ানান শিফান। আইবার তাআলা আপনি এই মদ সম্পর্কে সুস্পষ্ট একটা বিধান নাজিল করে দেন। আল্লাহ তাআলা 4 নম্বর সূরা, সূরা আন-নিসা 43 নম্বর আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। অর্থাৎ হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাতা, তোমরা সালাতের নিকটবর্তী হবে না, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা মাদক আসক্ত থাকবে, যখন মদ পান করবে তখন সালাতের আশেপাশেও আসবে না। হাত্তা তা'লামু মা তাকুলুনা, তোমরা যা কিছু মুখে বলো সেটা তোমরা যাতে বুঝো। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তুমি মুখে যা বলো তা বুঝো না, এই অবস্থায় তুমি নামাজ পড়িও না। যখন মানুষ মাদক সেবন করে তখন কি বলে সেটা কি সে জানে? এই অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে? এখন আল্লাহ তাআলা কি বলছেন, হাত্তা তা'লামু মা তাকুলুনা, তোমরা যা কিছু মুখে বলো তা বুঝো না, এই অবস্থায় নামাজ পড়িও না। এখন আমরা সবাই মাদক আলহামদুলিল্লাহ সেবন করি না, কিন্তু আমরা নামাজে দাঁড়ানোর পর যা কিছু মুখে পড়ি তা কি বুঝি? তাহলে আমার নামাজ আর মাদক সেবনকারী নামাজের মধ্যে কোনো পার্থক্য আছে? মনে কষ্ট নিচ্ছেন? তার মানে আমি আল্লাহর সামনে কি বলছি এটা আমি বুঝতেছি না, আর মাদক সেবনকারী ব্যক্তিও এইভাবে নামাজ পড়ে বিদায় আল্লাহ তাআলা নিষেধ করে দিল। তাহলে আমরা যারা সূরা ফাতিহার অর্থ পারি না, সুবহান রব্বিল আযীমের অর্থ পারি না, সুবহান রব্বিল আলার অর্থ পারি না, অর্থ শিখার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন হাত্তা তা'লামু, যতক্ষণ পর্যন্ত তুমি বুঝবা না, মা তাকুলুনা, তুমি কি বলো, ততক্ষণ নামাজের আশেপাশে আসিও না। এখন আমরা নামাজ পড়তেছি কিন্তু কি বলতেছি এটা বুঝি না। আল্লাহ বুঝে নামাজ পড়ার তৌফিক দিয়ে কি আমরা বলি আমিন। এই আয়াত কারিমা নাজিল হওয়ার পর ফাদুইয়া ওমর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে ডাক দিলেন, ফাকুরিয়াত আলাইহি, এরপর তিনি এই আয়াতে কারিমা তেলাওয়াত করে ওমরকে জানিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পর আবার আল্লাহর কাছে দোয়া করলেন, আইবার তাআলা আল্লাহুম্মা বারিক লানা ফিল খামরি বায়ানান শিফান, আইবার তাআলা আপনি মদ সম্পর্কে চূড়ান্ত একটা ফায়সালা দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে আয়াত নাজিল করে দিলেন। 5 নম্বর সূরা, সূরা মাইদা 90 এবং 91 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু।
রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু, জুয়া, ওয়াল আনসাবু, দেবদেবী মূর্তি, ওয়াল আজলামু, ভাগ্য নির্ধারক তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এই সব কাজ হচ্ছে নাপাক কাজ, এগুলো হচ্ছে শয়তানের আমল, শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এটা ছেড়ে দাও, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল হতে পারবে। সুবহানাল্লাহ। ইন্নামা ইউরিদু শাইতানু, শয়তান চাই, আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল খামরা ওয়াল মাইসির, মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের পারস্পরিক সম্পর্কের মধ্যে একটা শত্রুতা সৃষ্টি করতে চায়। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে এবং সালাত থেকে তোমাদেরকে দূরে সরাই রাখতে চায় এই মদ এবং জুয়ার মাধ্যমে। তাহলে এটা কি আর আমরা এর ধারে কাছে যাওয়া যাবে? কোনোভাবে এটার ধারে কাছে যাওয়া।